বাংলা ভাগ করতে দেবেন? কুচবিহারকে ভাগ করতে দেবেন? ঐক্যবদ্ধ থাকবেন, একসাথে থাকবেন, ঐক্য।
আচ্ছা, শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর Cooch Behar রাজ্যবাসী তথা সমস্ত বিশ্ববাসী তথা ভারতবাসী, এই যে সম্মানীয় CM Mamata banerjee যে কথাটা যে কইল, বাংলা ভাগ করতে দিবেন, Cooch Behar ভাগ করতে দিবেন, একসাথে থাকবেন, আর এই কথাটা মুই সেই সিএমক কবা ধরছ। আচ্ছা সিএম, মাননীয় সম্মানীয় সিএম, আমরা কুচবিহারি, আমরা কুচবিহারবাসী, কুচবিহারটা আলাদা রাজ্য, আলাদা স্টেট, গছেনি রাজ্য, সেটা সংবিধানত আছে। আমরা কেমন করি তোমার সাথে থাকি, কেমন করে থাকি? একটা রাজ্য আর একটা রাজ্যের সাথে কেমন করে থাকে, কোন সংবিধানত আছে এই কথাটা? এটা সংবিধানত, এটা কোন সংবিধানত আছে, কেমন করিয়ে থাকা যায়, এটা এই কথাটা আমার এটিকের সমস্ত Rajbanshi ভূমিপুত্র Rajbanshi মানসি এটা জানির চাই দিদিমণি। সিএম, সম্মানীয় CM Mamata banerjee, তোমরা যে যে কথাটা যে কইছেন, যে মানসিগুলাক যে উৎসাহ করিবার লাগছেন, যেটা দিয়েই হোক, ললিপপ দিয়েই হোক, লজেন দিয়েই হোক, বিস্কুট দিয়েই হোক, যে কোনো দিয়েই হোক, আজিকার দিনত যে কথাটা তোমরা কইলেন যে একসাথে থাকবেন, আমরা একসাথে থাকবো, নানানটা আরো মেলা কিছু কথা কইছেন, তা সেই কথাটা মুই তোমার আগত তুলি ধরলুম না, এই কথাটাই তুলি ধরলুম। এইটাই তোমার কাছে মুই জানিবার চাং, খালি মুই নয়, আমার এটিকের সমস্ত ভূমিপুত্র Rajbanshi মানুষ আমরা জানিবার চাই, যেহেতু আমরা সংবিধানের কালা অক্ষরের জ্ঞানটা আমরা পাচ্ছি, সংবিধানটা আমার আলাদা রাজ্য আছে, তা আলাদা একটা আলাদা রাজ্য কেমন করে আর একটা রাজ্যের সাথে থাকে দিদিমণি? অল্প যদি কন তাহলে আমার এই কুচবিহারের ভূমিপুত্র Rajbanshi মানুষের খুবই সুবিধা হয়। আর একটা প্রশ্ন আমার এদিকের ভূমিপুত্র Rajbanshi মানুষের উদ্দেশ্যে, সেই কথাটা হবা হচ্ছে, আরে দাদা কাকা খুড়ার ঘর, আমরা আলাদা রাজ্যের মানসি, আর আলাদা রাজ্যের মানসি হয়া আমরা কেমন করি আর একটা রাজ্যের সাথে আমরা মিলিয়ে থাকিবার পাই, আর সেমন করি কি আমাক রাখিবার লাগছে? ভোট আসলে কারে রাজবংশীর কথা মনে পড়ে, আর ভোট বিড়ি গেলে কারে নিন্দত পড়ে, শোনে না। এটা কি ঠিক?
আর কেমন করিয়া চক্রান্ত করিয়া সমস্ত Rajbanshi মানসিগুলাক হত্যা করিবার লাগছে। একটা জিনিস মনত করিয়া দেন, এই যে ভোট ভোট ভোট, যখনকার ভোটটা শুরু হয় তখনকার আমার এদিকের উত্তরবঙ্গের মানসিগুলো, আমার এই উত্তরবঙ্গের Uttarbanga সমস্ত শ্রেণীর মানসি আছে, তোমরা লক্ষ্য করিয়া দেখবেন যে এই ভোট ভোট নিয়া কোন শ্রেণীর মানসি মরে, কোন শ্রেণীর মানসি মরে ভাই, কোন শ্রেণীর মানসি মরে। মুই যেটা লক্ষ্য করে দেখলুম যে আমার শ্রেণীর মানসি মরে, Rajbanshi মানসি মরে, অন্য অন্য শ্রেণীর না মরে। আর ডাঙাডাঙি ফাটাফাটি কাটাকাটির বেলা আমার মানসি, খাবার বেলা উমরা যেটা বাংলাদেশ থেকে উড়ি পড়ি আসে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন দিদিমণি, তোমার কথাটা কবা লাগছ, তোমরা যেহেতু আমার এই Rajbanshi মানসিগুলো শুধু এতটাই যদি ভালোবাসেন, তাহলে আমরা কয়দিন আগত আমরা দেখিলাম যে শিলিগুড়িত কেমন করিয়া আমার Rajbanshi মানসক তোমার আলোচনা টেবিল থাকে কেমন করি তোমরা বীর করে দিলেন, সেটুকুনা আমরা অপমান হই নাই? সেটুকুনা সেদিন কি খালি কি ওই লোকটাই অপমান হয়েছে? সমস্ত Rajbanshi মানুষ অপমান হয়েছে। কারণ ওই Rajbanshi Rajbanshi কয়া ও নিজের দুঃখের প্রকাশটা করছে যে মুই Rajbanshi দেখি মোর কথাটা কবার দিলেক না, তাহলে কতটা কতটা দুঃখজনকের কথা। আর আজই তোমরা এই কথাটা কবার লাগছেন। আরে দিদিমণি, যেমন তোমরা পশ্চিমবঙ্গের মানসি, যেমন পশ্চিমবঙ্গ একটা আলাদা রাজ্য, ওই পশ্চিমবঙ্গটা যেমন বিহারের সাথে তোমরা মিলিয়ে থাকিবে থাকবেন না, তেমন আমার এই কুচবিহারটা আলাদা রাজ্য। আমরা কুচবিহারের মানুষ, গছেনি মানুষ, গছেনি কুচবিহারটা গছেনি আলাদা রাজ্যের মানুষ। আমরা পশ্চিমবঙ্গের সাথে থাকবো না, আমরা আলাদাভাবে থাকবো। আমাদের রাজ্য, আমার আমরা রাজ্য উদ্ধার করব। বুঝলেন কথাটা? একটা সময় মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় কইছে, আমার এই কুচবিহার রাজ্যের জন্য যদি প্রধানমন্ত্রী হওয়া খায় আমরা প্রধানমন্ত্রী হমু, যদি মুখ্যমন্ত্রী হওয়া খায় আমরা মুখ্যমন্ত্রী হমু, যদি স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া খায় আমরা স্বরাষ্ট্রমন্ত্রী হমু, যদি রাষ্ট্রপতি হওয়া খায় আমরা রাষ্ট্রপতি হমু, যদি রাজ্যপাল হওয়া খায় আমরা রাজ্যপালও হমু। তবুও কুচবিহারটা আলাদা রাজ্য বানিয়াই ছাড়মু, কারণ কুচবিহারটা সংবিধানে আছে, সংবিধানে। আর কুচবিহারের Rajbanshi ভূমিপুত্র মানুষ, তার পূর্বপুরুষ সারা ভারতবর্ষ স্বাধীন করে দিছে, স্বাধীন। এর জন্যে মুই আটুস করিবার লাগছং, শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, এই সিএম যে সমস্ত কথাবার্তা কইছে, এই সমস্ত কথাবার্তা কান দিবেন না।
কথাটা বুঝলেন? এই সমস্ত কথাবার্তা কান দিবেন না। আমার একটা আলাদা রাজ্য আছে, সেই আলাদা রাজ্যের দিকে লক্ষ্য করো আর উঠিয়ে আইসো। আমার রাজ্য, আমার অধিকার, আমরা ঘুরি নেই। আমরা কারো কাছে ভিক্ষা চাই না, ভিক্ষা। আমার যেটা চাওয়া, আমার যেটা পাওয়া, আমার মৌলিক অধিকার আমরা ফিরিয়ে চাই। এই কথা কয়া মোর এটিকের আলোচনা মুই শেষ করলুম। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের জয় হোক, জয় মা ভবানী।